দর্শক, আপনি fulkopi চাষি, কিন্তু fulkopi আশানুরূপ বা কাঙ্ক্ষিত সাইজের হয় না, ছোট ছোট fulkopi হয়, কিংবা ফুলকপিতে বিভিন্ন রোগ পোকামাকড় বালাইয়ের আক্রমণ হয়ে fulkopi সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, এমনকি সম্পূর্ণ ফলন নষ্ট হয়ে যায়। সে অবস্থায় আপনি fulkopi চাষাবাদ করে ক্ষতিগ্রস্ত হন। তাই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই fulkopi চাষাবাদের উপর এগারো পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনি কোন মাসে কোন জাতের fulkopi চাষাবাদ করবেন সেই বিষয়ক তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে fulkopi চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি। তৃতীয় পর্বে থাকবে ফুলকপির কাটুই পোকা ব্যবস্থাপনা। দর্শক, চতুর্থ পর্বে থাকবে ফুলকপির ডায়মন্ড ব্যাকমথ বা সরুই পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে ফুলকপির ফ্লিবিটল পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে ফুলকপির মাথা খেকো লেদা পোকা বা টোবাকো ক্যাটারপিলার দমনের সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। সপ্তম পর্বে থাকবে ফুলকপির গোড়া পচা রোগের সর্বশেষ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ফুলকপির কাঠ পচা রোগের সর্বশেষ ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে ফুলকপির ব্ল্যাক রট রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে ফুলকপির ইউলো ভাইরাস রোগের সর্বশেষ পরীক্ষিত ব্যবস্থাপনা এবং এগারোতম এবং শেষ পর্বে থাকবে ফুলকপির লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি fulkopi চাষাবাদ করতে চান তাহলে আপনারা এই এগারোটি পর্ব দেখে চাষাবাদ করবেন। তাহলে আপনারা সঠিক জাত নির্বাচন এবং সঠিক পদ্ধতিতে চাষাবাদ করার কারণে আপনি বাম্পার ফলন পাবেন এবং fulkopi চাষাবাদ করে আপনি লাভবান হবেন। দর্শক, আজকে থাকছে fulkopi চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি এগারো পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব, আর এ পর্বে থাকবে fulkopi চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই fulkopi চাষের উপযুক্ত মাটি। দর্শক, fulkopi চাষের জন্য দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটি উত্তম, তবে আপনারা এঁটেল দোআঁশ মাটিতেও fulkopi চাষাবাদ করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই fulkopi চাষের সময়। দর্শক, fulkopi আপনারা ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত লাগাতে পারবেন এবং কোন মাসে কোন জাত করলে আপনি লাভবান হবেন সেটা এই এগারো পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে দেখানো হয়েছে। প্রথম পর্বটি দেখলেই জানতে পারবেন কোন মাসে কোন জাতটি সেরা হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ফুলকপির বীজ হার।
দর্শক, ফুলকপির বীজ হেক্টর প্রতি দুইশো থেকে আড়াইশো গ্রাম প্রয়োজন হয়, অর্থাৎ প্রতি শতাংশে বীজের প্রয়োজন হয় মাত্র এক গ্রাম। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ফুলকপির চারা আপনি কিভাবে উৎপাদন করবেন। দর্শক, ফুলকপির চারা আপনারা সিট্রেতেও করতে পারেন, এছাড়াও আদর্শ বীজতলা তৈরি করে করতে পারেন। দর্শক, এক মিটার প্রস্থ এবং তিন মিটার দৈর্ঘ্যের আদর্শ বীজতলায় মাটিকে চাষ ও মই দিয়ে, মাটিকে কোপ দিয়ে, ঢিলা ভেঙে মাটির সাথে পচা ঝুরঝুরে গোবর এবং ভার্মিকম্পোস্ট এবং প্রতি আদর্শ বীজতলায় দুইশো গ্রাম টিএসপি এবং দুইশো গ্রাম পটাশ সার আপনারা দিয়ে মাটিকে মিহি করে আপনারা বীজতলা তৈরি করবেন। দর্শক, এক হেক্টর বা দুইশো সাতচল্লিশ শতাংশ জমির জন্য আপনি চারা উৎপাদন করতে হলে এক মিটার বাই তিন মিটার এরকম আদর্শ বিশটি বীজতলার প্রয়োজন হবে। তারপর বীজ প্যাকেটকে কেটে আপনারা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা বীজকে রৌদ্র দিবেন, তারপর তিন থেকে চার ঘন্টা ছায়াতে নিয়ে ঠান্ডা করবেন। এরপর এই বীজকে আপনারা সরাসরি বপন করে দেবেন। বীজ বপনের সময় আপনারা সমপরিমাণ গুঁড়া মাটি কিংবা ছাই কিংবা কেঁচো সার কিংবা কোকোডাস্ট মিশিয়ে নেবেন। তারপর বীজকে দিয়ে বীজের উপরে চালনি দিয়ে চেলে গুঁড়া মাটি দিয়ে বীজকে ঢেকে দিবেন এবং এরপর দুই থেকে তিন দিন পলিথিন দিয়ে এই বীজতলাটাকে ঢেকে রাখবেন। যখন চারা গজিয়ে যাবে তখন আপনারা এই পলিথিন সরিয়ে ফেলবেন। দর্শক, চারা গজানোর পর চারা যখন দুই পাতা হবে তখন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ডায়াথেনেম ফর্টি ফাইভ অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ আপনারা সকালে স্প্রে করে দিবেন এবং তার দশ দিন পর আপনারা প্রতি লিটার পানিতে দুই মিলি হারে প্রোটোজিম মিশিয়ে সকালে স্প্রে করে দিবেন। চারার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে তখন আপনারা এই চারা মূল জমিতে গিয়ে রোপণ করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ফুলকপির জমি তৈরির কৌশল। দর্শক, জমি গভীরভাবে চাষ দিয়ে তৈরি করতে হবে। এরপর দুইটি সারিতে চারা রোপণের জন্য এক মিটার প্রস্থ এবং পনেরো থেকে বিশ সেন্টিমিটার উঁচু এবং সুবিধামতো দৈর্ঘ্যের বেড করতে হবে। পাশাপাশি দুইটি বেডের মাঝে তিরিশ সেন্টিমিটার প্রশস্ত নালা রাখতে হবে এবং পনেরো থেকে বিশ সেন্টিমিটার গভীর এই নালাগুলো থাকবে। নালা যখন পনেরো থেকে বিশ সেন্টিমিটার গভীর হবে তখন আপনারা সেচ দেওয়া এবং বৃষ্টির সময় এই অতিরিক্ত পানিগুলো নিষ্কাশনে সুবিধা হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই fulkopi চাষাবাদে আপনি কোন সার কি পরিমাণে প্রয়োগ করবেন। দর্শক, fulkopi চাষাবাদের জন্য প্রতি শতাংশে গোবর প্রয়োজন হবে চল্লিশ কেজি, ইউরিয়া প্রয়োজন হবে ছয়শো গ্রাম, টিএসপি ছয়শো গ্রাম, পটাশ পাঁচশো গ্রাম, জিপসাম চারশো গ্রাম, সলুবর বোরন একশো গ্রাম, গ্রোজিন দস্তা একশো গ্রাম, অ্যামোনিয়াম মলিবডেট পাঁচ গ্রাম এবং ভার্মিকম্পোস্ট দশ কেজি। দর্শক, শেষ চাষের সময় গোবর বিশ কেজি, টিএসপি তিনশো গ্রাম এবং জিপসাম সার, সলুবর বোরন, গ্রোজিন দস্তা, অ্যামোনিয়াম মলিবডেট এবং ভার্মিকম্পোস্ট এবং পচা গোবর আপনারা দিয়ে দিবেন। দর্শক, চারা রোপণের পূর্বে শতক প্রতি গোবর বিশ কেজি, টিএসপি তিনশো গ্রাম এবং পটাশ আড়াইশো গ্রাম এই প্রত্যেকটি চারার গোড়ায় আপনারা প্রয়োগ করে তারপর চারা রোপণ করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই fulkopi চারা রোপণ পদ্ধতি। দর্শক, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের চারা যখন প্রতিটি চারা পাঁচ থেকে ছয় পাতা বিশিষ্ট হবে তখন বিকালবেলায় বেডের উপরে দুই সারিতে এই ফুলকপির চারা রোপণ করতে হবে। রোপণ দূরত্ব হবে সারি থেকে সারি ষাট সেন্টিমিটার বা দুই ফুট এবং গাছ থেকে গাছ পঁয়তাল্লিশ সেন্টিমিটার বা দেড় ফিট বা এক হাত। চারা রোপণের সময় কিছু চারা আপনারা রেখে দিবেন, যাতে করে সাত থেকে দশ দিনের মধ্যে এই অতিরিক্ত চারা দিয়ে শূন্যস্থান পূরণ করা যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই fulkopi চাষের অন্তর্বর্তী পরিচর্যা। দর্শক, চারা রোপণের পর প্রথমে তিন থেকে চার দিন একদিন পর পর গোড়ায় পানি সেচ দিতে হবে। এক্ষেত্রে আপনারা ঝাঁঝরি দিয়ে পানি সেচ দিলে ভালো হয়। পরবর্তীকালে আট থেকে দশ দিন অন্তর অন্তর বা প্রয়োজন অনুসারে জমিতে সেচ দিতে হবে এবং সেচের পর কোপ দিয়ে মাটির উপরের চটা ভেঙে দিতে হবে এবং জমিকে সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। চারা রোপণের পনেরো দিন পর ইউরিয়া তিনশো গ্রাম এবং এমওপি আড়াইশো গ্রাম শতক প্রতি আপনারা উপরি প্রয়োগ করে দিয়ে মাটিকে কোপ দিয়ে দিবেন এবং চারা রোপণের পঁয়ত্রিশ দিন পর আপনারা শতক প্রতি তিনশো গ্রাম ইউরিয়া এবং তিনশো গ্রাম ড্যাপসার আপনারা উপরি প্রয়োগ করে দিয়ে আপনারা এই আলুর মতো এই চারার গোড়ার দিকে মাটিকে টেনে দিবেন। দর্শক, এই fulkopi জমিতে নিয়মিত আপনারা সময় মতো পানি সেচ দিবেন, কারণ ফুলকপির পাতা একটু নরম, এই পাতা যখন শক্ত হয়ে যায় তখন ফুল কিন্তু ছোট হয়। এই কারণে আপনারা সময় মতো ফুলকপিতে পানি দিবেন এবং অতিরিক্ত পানি আপনারা বের করে দিবেন, কারণ অতিরিক্ত পানি বের না করলে উইল্টিং বা ঢলে পড়া রোগ হয়ে আপনার এই ফুলকপির গাছ নষ্ট হয়ে যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনারা এই ফুলকপির কখন সংগ্রহ করবেন। দর্শক, জাত ভেদে রোপণের চল্লিশ থেকে নব্বই দিনের মধ্যে আপনাদের এই fulkopi সংগ্রহের উপযুক্ত হয়। ফুলকপির পুষ্পমঞ্জুরি একটি নির্দিষ্ট আকার লাভ করার পর এবং দৃঢ় ও ঠাসা এবং আকর্ষণীয় অবস্থায় আপনারা এই fulkopi জমি থেকে সংগ্রহ করবেন। তবে fulkopi একসাথে এক নাগারে আপনারা জমি থেকে কাটবেন না, মাঝে মাঝে দেখে দেখে বড় বড় ফুলকপিগুলো কাটবেন এবং ছোটগুলোকে জমিতে রেখে দিয়ে পর্যায়ক্রমে কাটবেন। দর্শক, এই পাতাগুলো সবগুলোকে ফেলে দিবেন না, পাতা সহ ফুলকপিগুলোকে কাটবেন যাতে করে ফুলকপির পুষ্পমঞ্জুরিতে আঘাতপ্রাপ্ত না হয়। যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে এই ফুলকপির বাজার মূল্য কমে যাবে। দর্শক, যদি আপনারা এই পদ্ধতি অনুসরণ করে fulkopi চাষাবাদ করেন তাহলে হেক্টর প্রতি ফুলকপির উৎপাদন হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ মেট্রিক টন পর্যন্ত, অর্থাৎ শতাংশ প্রতি একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি পর্যন্ত আপনার এই fulkopi উৎপাদন হবে। দর্শক, তৃতীয় পর্বে আসছে ফুলকপির কাটুই পোকা ব্যবস্থাপনা, তাই তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।